প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি আপনারা ভালো আছেন। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে কিছু বড় চারার ভিডিও দিতে যাচ্ছি। মেরজুল ও আম্বার এই দুটি খেজুরের যে বড় চারাগুলির ভিতরে কোনটা পুরুষ আর কোনটা মহিলা আমি এখন নির্ণয় করব। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলেই আম্বার ও মেরজুল খেজুরের মেয়ে পুরুষ চারাটা চিহ্নিত করতে পারবেন। আমার স্ক্রিনের সামনে এই যে চারাটা দেখতেছেন, এটা একটা মেরজুলের চারা। আর এই চারাটা দেখতেছেন, এটা আম্বারের চারা। চারাটির হাইট আছে সাত আট ফিট। দেখেন এই চারাগুলি এখানে একত্র রাখছি, এটি ড্রাম করব বলে এখানে। আর এইখানে আমার পকেটে অ্যাভেলেবেল চারা দেখতেছেন, বড় বড়। এখন আমি আপনাদের মাঝে মেরজুল খেজুরের যে পুরুষ চারাটা ও মেয়ে চারাটা কীরকম বৈশিষ্ট্য আমি আপনাদের মাঝে এখন দেখাইব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলেই আপনার মেরজুল ও আম্বারের মেয়ে পুরুষ চারাটা বুঝতে পারবেন। এই চারাটির বয়স চলতেছে হলো সাড়ে তিন সাড়ে তিন বছর বয়স চলতেছে। এর সাথের চারাগুলি অনেকগুলি ফলন আসছে। আর এই চারাগুলি সামনের বছর ফলন আসবে। এই গাছটা হলো আম্বারের গাছ, আম্বার খেজুর। সবচাইতে দামি খেজুরের গাছ হলো এইটা। বাংলাদেশের লাগে সবচাইতে দামি খেজুর হলো আম্বার। দ্বিতীয়ত হয়েছে মেরজুল। এই চারাটাগুলো আপনার পুরুষ চারা। এই চারাটা পুরুষ চারা। এই যে দেখেন কাটারি, কাটারিগুলো হেভি টাইট, হেভি টাইট। হ্যাঁ, কাটারির তুলনায় মেয়ে চারার তুলনায় কাটারি খাটো এবং মোটা। গ্যাপ যতটুকুই থাক, গ্যাপ দেখিয়া পুরুষ চারা নির্ণয় করতে পারবেন না। সব খেজুরের জাতের একরকম গ্যাপ হয় না। যেমন এই যে আম্বারের চারাটা, এটা একটা মেয়ে চারা। এটার কাটা করলাম একদম নরম চিকন, কাটা একদম নরম, এটা চিকন। এটা হলো মেয়ে চারা। আর মেজুলের যে এই চারাটা, এটা পুরুষ চারা। পুরুষ চারার গুড়াটা দেখেন, যে গুড়াটা দেখলাম গোল আকৃতির। দেখেন অত ভালো তো ঢাকাই না, অনেক ডালপালাই কাটা হয়েছে এটার। দেখেন এই গুড়াটা গুলাম গোলাকৃতির টাইপ হইয়া উপর দিকে সুইচ লইয়া উঠতেছে। আর এই মেয়ে চারাটা দেখেন, গুড়াটা একদম লেবল হইয়া উপর দিকে শুরু হইয়া উঠতেছে।
তো মেয়ে চারার লক্ষণ হলো এরকমই। এটা পুরুষ চারা, এই চারাটা পুরুষ চারা, কাটাও দেখেন খাটো, কাটাও অনেক মোটা। এরপরে দ্বিতীয়ত হইছে যে পাতাগুলি দেখেন, পাতাগুলি হেভি মোটা, পাতাগুলি হেভি মোটা। এটা হান্ড্রেড পারসেন্ট পুরুষ চারা, এটা মেরজুলের চারা, পুরুষ চারা। এখন আমি আপনাদের মাঝে মেরজুলের একটা মেয়ে চারা দেখাইব। আপনারা এই ফাঁকে আমার পুরা প্রজেক্টটা দেখেন। এই প্রজেক্টটা হইল ঢাকা ডেমরা সারুলিয়া বড় ভাঙ্গা। ডেমরা হইল থানা, সারুলিয়া হইল শাখা, আর আমার প্রজেক্টটা হইল বড় ভাঙ্গা। মহল্লার নাম আর কি বড় ভাঙ্গা, আর আমার নাম মোহাম্মদ মুজাম্মেল হক। আপনারা বিভিন্ন দূর দূরান্ত থেকে যদি আসেন, যাত্রাবাড়ি থেকে ডেমরা স্টাফ কোয়ার্টার আসবেন। ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে বড় ভাঙ্গা রিক্সা লয়ে বড় ভাঙ্গা এসে আমার ফোন দিলেই আমাকে পেয়ে যাবেন। আমার ফোন নাম্বার রাত দিন চব্বিশ ঘন্টায় খোলা থাকে। আর আপনারা যেদিন আসবেন আমার সাথে যোগাযোগ করিয়া আসবেন, ইনশাল্লাহ যেখান থেকে আসেন সুবিধা হইব। কোনখান থেকে কোন জায়গায় নামবেন, কোন জায়গায় আসবেন, সব কিছু বিস্তারিত বইলা দেব বিস্তারিত, আপনারা সেই অনুযায়ী আপনারা আসতে পারবেন। এখন আমি আপনাদের মাঝে যে মেজুলের যে মেয়ে চারাটা দেখাইব বলছিলাম, মেয়ে চারাটা দেখাইব মেজুলের। এই যে স্ক্রিনের সামনে যে চারাটা এখন দেখতাছেন, এটা হলো মেজুলের মেয়ে চারা। এই যে দেখেন কাঁটাগুলো অনেক লম্বা, চিকুন টাইপের, আর ওটার তুলনা এটির কাঁটাগুলাম হালকা একটু নরম। হ্যাঁ, আর পাতা দেখেন, পাতাও গুলাম ওটার তুলনা পাতলা নরম। হুম, এটাই হচ্ছে মেয়ে চারা, মেজুলের মেয়ে চারা। কথা বুঝছেন? যেহেতু এটা আমি এই যে চারাটা আপাতত প্রসেস করে রাখছি, শুধু বালিতে ডাবায় রাখছি। তো এই চারাগুলি এখন বর্তমানে বস্তার ভিতরে আছে। এই চারাগুলি আস্তে আস্তে ধীরে ধীরে এই চারাগুলি ড্রাম করব। আর এই চারাগুলি সামনে বছর এই চারাগুলি ফলন আসবে, যেহেতু চারাগুলি সাড়ে তিন বছর বয়স চলতেছে। আর সৌদি খেজুরের আর ফলন কত দিনে আসে সে বিষয়ে আপনাদের মাঝে অনেক ভিডিও দেওয়া আছে। দেখা গেছে সৌদি খেজুরের কিছু জাত আছে তিন, সাড়ে তিন, আড়াই, হ্যাঁ চার, সাড়ে চার, এর ভিতরেই ফলন আসে। আর যে খেজুরই হোক পাঁচের উপরে কোনো জাতি লাগে না ফল আসতে, পাঁচ বছরের উপরে কোনো জাতি লাগে না ফল আসতে। এই যে মেজুলের যে চারাটা দেখতেছেন, এই মেজুলের চারাটা যদি আপনার বড় ড্রামে কিংবা মাটিতে থাকতো তো এই চারাটাগুলো আরও স্বাস্থ্যবান থাকতো, হ্যাঁ আরও হাইট থাকতো। এখনও এই চারাটা পাঁচ ফিট আছে আর কি। এরকম বয়সের চারাগুলো আমার কাছে দ্বারা অ্যাভেলেবেল আছে। সামনে কিছু গাছ আছে আপনার হাইট সাত আট ফিট, নয় ফিটও আছে। তো এই যে দেখতেছেন এই চারাটা মনে হয় নয় ফিট হইব। তো এরকম আলাই দিলে অনেক গাছ আছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা সুস্থ সবল চারা, দামি খেজুরের চারা খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ইনশাল্লাহ এই ধরনের চারাগুলি আপনারা পেয়ে যাবেন। যে দেখতে আছেন আমি ভিতরে ঢুকতে পারতাছি না চারার ঝামেলায়। যে দেখেন অনেক সুন্দর সুন্দর চারা গুলাম, সব চারাই গুলাম সুস্থ সবল। আপনারা দেখতে আছেন আমার প্রজেক্টে। এই যে আপনাদের মাঝে মেরজুল চারা যে মেয়ে পুরুষ চারাটা দেখাইলাম, এই যে একটা, এটা হলো আম্বারের চারা, বুঝছেন? এটা একটা আম্বারের চারা, মেয়ে চারা, এটাও মেয়ে চারা, এটাও মেয়ে চারা। তো আপনারা যারা চারা আমার কাছ থেকে ক্রয় করবেন ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি মেয়ে পুরুষ চারাটা চিহ্নিত করে দিয়ে থাকি, চিহ্নিত করে দিই। এই যে এই চারাটা দেখছেন মেরজুলের চারা, এটা একটা মেয়ে চারা, বুঝছেন? তো এরকম আল্লাহ দিলে আমার প্রজেক্টে অসংখ্য ভালো ভালো জাতের চারা পেয়ে যাবে। আজোয়া, মরিয়ম, আম্বার, বারহি, মেজদুল, এরপরে খালাস আছে, লুলু আছে, হানা আছে, চেগাই, বেরহি, লতানা, সুক্রি, অনেক জাতের চারাই পেয়ে যাবেন। ছোট বড় মাঝারি সব ধরনের চারা ইনশাল্লাহ আমাদের আছে, আপনারা পেয়ে যাবেন। আর এই গাছটি আমার বড় গাছ, এই গাছটি আপনার কুয়েতের একটা খুবই দামি জাত, জাতের খেজুর। এই গাছটার খেজুর বাংলা টাকায় প্রায় দশ হাজার টাকা কেজির খেজুর এই গাছটা। ইনশাল্লাহ আপনাদের মাঝে আরও কিছু জাত সংগ্রহ করছি। এখানে দুবাইয়ের কিছু বারো মাসে খেজুরও জাত আছে, যেইগুলি আপনার বছরে দুইবার ফলন আসে, দুইবার ফলন আসলেই বারো মাস কাইটা যায় আর কি। তো এরকম কিছু জাত আছে। এখানে অনেক চারা রোপণ করা আছে।
আর এই গাছটি দেখেন এইবার যে ফলন আসছে, এই ধীরে ধীরে গেলাম আস্তে আস্তে গুড়িগুলিতে আনে যে একবার ছোট ছোট আসছিল, মার্শাল্লাহ দিলে যাই কিছু খেজুর টিকছে আলহামদুলিল্লাহ। এই গাছটায় সামনের বছর আরও বেশি বাধা আসবে, এই বছরে তিনটি বাধা আসছে। তো এই গাছটাতে যে যাই কিছু খেজুর টিকছে, এটা পরাগায়ন ঠিক মতো করাইতে পারি না, যার কারণে দেখা গেছে কিছু খেজুর দেখতে আছেন। এই খেজুরগুলি ইনশাল্লাহ বড় বড় হইব, আর এত বড় বড় খেজুর হইব। এই খেজুরটি পুরাপুরি পাকলে তারপরে এই খেজুরটি নামাবো। আর সেই সময় ইনশাল্লাহ আপনাদের মাঝে যদি আমি বাইচা থাকি, আল্লাহ বাঁচাই রাখে, তাহলে ভিডিও দিলে অবশ্যই দেখতে পারবেন। আর এই গাছটি যাতে এইবারই প্রথম বাধা আসছে, তিনটি বাধা আসছে, সামনে বছর আরও বেশি বাধা আসবে, ডালপালার সংখ্যা বাড়বে, গাছটার বয়স হবে, সামনের বছর আরও খেজুরের সংখ্যা বাড়বো। আর এই বছর আমাদের পাউডার ছিল না, পুরুষের রেণু ছিল না, পুরুষের রেণু সময় মতো সংগ্রহ করতে পারি নাই, যার কারণে কিছু খেজুর ঝুইরা পড়ে গেছে। আর আলহামদুলিল্লাহ যে যাই টিকছে ইনশাল্লাহ এই খেজুরগুলি পুরা বছর সুস্থ সবলভাবে বেড়ে উঠতেছে ইনশাল্লাহ, সুস্থ সবলভাবে বেড়ে উঠবো, খেজুরগুলি বড় বড় হইব, দেখতেই আছেন। ওই সাইডে আরেকটি বাধা আছে। আর এখানে আমার দুটি টিস্যু কালচার চারা আছে, আলজিরা কোম্পানির দুটি টিস্যু কালচার চারা আছে। আর এই গাছটাতে ইনশাল্লাহ সামনে বছর ফলন দেখতে পারবেন। আর এই একটা আমবারের চারা দেখেন কত লম্বা, এটা আমার দশ ফিট আছে। তো ভাইয়েরা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যেসব ভাইয়েরাও এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমার পাশেই থাকবেন। আর এই ভিডিওটা যেহেতু আজকে আপনাদের মাঝে দিতাছি, আপনারা যারা বড় চারা আমার দ্বারা চেয়েছেন, চেয়ে রাখছেন, তারা অবশ্যই দ্রুত আসবার চেষ্টা করবেন। দ্রুত যদি আসেন তাহলে ইনশাল্লাহ আপনাদের মন মতো চারাই বাছাই করে নিতে পারবেন। আমি আপনাদের মাঝে মন মতো চারাই ইনশাল্লাহ দিতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আরেকটি কথা ভাই, যা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন, ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ফলো দিলে ভাই টাকা পয়সা লাগে না। আর যেসব ভাইয়েরা ফেসবুক পেজের ইনকাম খাইতে চান, অবশ্যই অন্যর ভিডিও বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলেই ফেসবুক পেজ আপনারা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। অন্যের ভিডিও যদি আপনারা না দেখেন, উপর দিকে ধাক্কা দেওয়া উড়াইয়া দেন, তাহলে আপনাদের পেজের নিজেরই ক্ষতি হবে। যার কারণে অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন, লাইক কমেন্টস ফলো ফলো দিবেন, তাহলে আপনাদের পেজটা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো ভাইয়েরা যে যেখানে আছেন ভালো থাকবেন, ঈদ মুবারক, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। ওকে, আল্লাহ হাফেজ।